প্রথমে দেখতে পাচ্ছেন এক চাকা ট্রলি ট্রলি এটা আপনার সাধারণত দুইশো থেকে আড়াইশো কেজি ওয়েট ধারণ ক্ষমতা রাখে।
মানে এক চাকা ট্রলি দুশো থেকে আড়াইশো কেজি ধারণ ক্ষমতা নিয়ে থাকে, এবং দুই চাকারটা
হ্যাঁ, ওয়েট ধারণ ক্ষমতা রাখে। আর দুই চাকাটা আপনার দেখতে পাচ্ছেন এটা আড়াইশো থেকে তিনশো কেজি। তো আপনার হ্যাঁ,
আড়াইশো আড়াইশো থেকে তিনশো কেজি। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদের জানাই অনলাইন এগ্রোর পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা আপনাদের মাঝে খুবই আকর্ষণীয় কিছু জিনিস নিয়ে হাজির হয়েছি। তবে এই সম্পর্কে জানার আগে একজন প্রতিনিধির সাথে পরিচিত হয় নাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আজকে আমরা কি নিয়ে কাস্টমারদের সামনে হাজির হয়েছি?
আজকে মালামাল পরিবহনের জন্য hand trolley নিয়ে হাজির হয়েছে।
আচ্ছা ভাই, এই হ্যান্ড ট্রলিগুলো কে বা কারা ব্যবহার করে থাকে?
এটা যারা কৃষক পর্যায়ে আছে, খামারি পর্যায়ে আছে এবং কনস্ট্রাকশনের কাজ যারা করে, সকল পর্যায়ের মানুষই এটা ব্যবহার করতে পারে। কারণ এক জায়গা থেকে আরেক জায়গায় মালামাল আনা নেওয়া করতে পারে খুব সহজ।
আমি এখানে দেখতে পাচ্ছি এখানে এক চাকা ও দুই চাকার দুই রকমের ট্রলি আছে। আচ্ছা, এইগুলার ব্যবধান বা পার্থক্য কি, বা কিভাবে কতটুকু ওয়েট কে বহন করতে পারে?
প্রথমে দেখতে পাচ্ছেন এক চাকা ট্রলি, এটা আপনার সাধারণত দুইশো থেকে আড়াইশো কেজি ওয়েট ধারণ ক্ষমতা রাখে।
মানে এক চাকা ট্রলি দুশো থেকে আড়াইশো কেজি ধারণ ক্ষমতা নিয়ে থাকে, এবং দুই চাকারটা
হ্যাঁ, ওয়েট ধারণ ক্ষমতা রাখে। আর দুই চাকাটা আপনার দেখতে পাচ্ছেন এটা আড়াইশো থেকে তিনশো কেজি। তো আপনার হ্যাঁ, যাওয়ার কোনো ভয় থাকবে না, হাওয়া চলে যাওয়ার কোনো ভয় থাকবে না।
আড়াইশো আড়াইশো থেকে তিনশো কেজি। মানে পূর্বে যে ট্রলিগুলো ছিল তার থেকে এগুলো আরো আধুনিক, আরো শক্ত, আরো শক্তিশালী, মজবুত।
হ্যাঁ হ্যাঁ, আরো শক্তিশালী, আরো মজবুত।
যাক, আর এই যে টায়ারগুলো তো দেখা যাচ্ছে, এগুলো কিসের টায়ার?
এটা টিউবলেস চাকা।
Tubeless tyre. Tube, আচ্ছা, টিউবলেস মানে তো ভিতরে কোনো টিউব থাকবে না, সম্পূর্ণটা রাবার হয়ে থাকবে।
জি জি, হ্যাঁ, সম্পূর্ণটা রাবার হয়ে থাকবে,
বাহ, খুবই চমৎকার একটি চাকা, আধুনিক বা সর্বক্ষণ শক্তিশালী চাকা। ট্রলি সম্পূর্ণ নষ্ট যে মাগার চাকার কিছু না। আচ্ছা ভাই, কিছু কিছু অসাধু ব্যবসায়ী এই ট্রলিগুলো সাধারণত কম দামে বিক্রি করে থাকে।
চাকা কিছু হবে না।
তাদের এই কম দামে বিক্রি করার কারণগুলো কি?
তারা যা যাদের আপনার কম দামে বিক্রি করে তাদের আপনার সেটা দেখা যায় যে আপনার নর্মাল থাকে, অথবা দেখা যায় যে আপনার চাকাটা আপনার টিউবলেস ছাড়া থাকে, বুঝতে পারছেন?
মানে যারা কম দামে বিক্রি করে তারা অবশ্যই কোনো না কোনো দিক থেকে কিছু না কিছু কম দিয়ে থাকে। যেমন সিটের দিক থেকে অনেকেই শক্ত মজবুত দিয়ে থাকে, এবং যারা কম দামে বিক্রি তারা নর্মাল দিয়ে, এবং টায়ারগুলো হয় ওদের টিউবওয়ালা, মানে একবার যদি সে টিউবটা ফেটে যায় তাহলে সেই ট্রলিটা ব্যবহারের অযোগ্য হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, কি বলা,
আচ্ছা ভাই, যদি কোনো ক্রেতা বা কোনো খামারি ভাই বা কোনো কৃষক ভাই যদি এই মেশিনটি ক্রয় করতে চায়, তারা কিভাবে এই মেশিনটি ক্রয়?
তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের অফিসে আসতে পারে, অথবা আমাদের অফিসে এসে দেখে শুনে জিনিসটি ক্রয় করতে পারে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। আচ্ছা, আপনাদের অফিসে আসার ঠিকানাটি?
আমাদের অফিসের ঠিকানা বগুড়া বনানী, সাজাহানপুর ফটকি ব্রিজ, আর আমাদের হেড অফিস ঢাকা উত্তরা, হাজী ক্যাম্পের পূর্ব পাশে বৈশাখীর।
যে সকল ভাই এই এই হ্যান্ড ট্রলিটি ক্রয় করতে চান তারা অবশ্যই ভাইয়ের বলা ঠিকানায় যোগাযোগ করার মাধ্যমে এই হ্যান্ড ট্রলিগুলো ক্রয় করে নিবে। আর আজকের মতো এখানে শেষ করছি। পরবর্তীতে আবার আপনাদের মাঝে নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হবো। এতদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আর এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নেবে। আসসালামু আলাইকুম।